নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আশা রাখি এই ভিডিওটিও ভালো লাগবে। এই ভিডিওর মূল বিষয় হলো দন্তস্ব তালবস্য কিংবা S letter দিয়ে আপনার পুত্র সন্তানের জন্য ইউনিক ইউনিক কিছু নাম এবং তার যথার্থ অর্থ। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার একান্ত অনুরোধ রইল আমার। দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কোন নামটি আপনার অধিক পছন্দ হয়েছে সেই নামটিও কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওর মূল পর্বে ফেরা যাক। আপনার পুত্র সন্তানের জন্য আজকের প্রথম এবং সুন্দর নাম হলো শুভ্রনীল, যার অর্থ আকাশের মতো শান্ত। তারপর শ্যামল, যার অর্থ স্থির ও তৃপ্তিময়। শাক্য, যার অর্থ ক্ষমতাবান। সাহেব, যার অর্থ শ্রদ্ধেয় ব্যক্তি। সৌর্যতি, যার অর্থ সূর্যের আলো। এর পরবর্তী নাম হলো সৌরেশ, যার অর্থ সূর্যের অধিপতি। তারপর শোভন, যার অর্থ ভদ্র ও মার্জিত। এর পরবর্তী নাম হলো শরৎ, যার অর্থ শান্ত বা নির্মল। তারপর শিবায়ন, যার অর্থ সাহসী ও স্নিগ্ধতার প্রতীক। এর পরবর্তী নাম হলো শিবান, যার অর্থ হলো বিচার প্রতিফলন। তারপর সমেশ, যার অর্থ হলো জ্ঞানী ব্যক্তি। সুমেধ, যার অর্থ জ্ঞানী ও অতুলনীয় বুদ্ধি সম্পন্ন। এর পরবর্তী নাম হলো সৌমিত্র, যার অর্থ বন্ধুপ্রিয়। তারপর সৌগত, যার অর্থ কল্যাণময়। সুমেয়ান, যার অর্থ হলো সুন্দর চরিত্র। এরপর সাগ্নিক, যার অর্থ উদ্যম ও আধ্যাত্মিক শক্তি। সিদ্রু, যার অর্থ শক্তি ও ধনের মিশ্রণ। শ্যাম সুন্দর, শ্রীকৃষ্ণের একটি নাম। সুনীল, যার অর্থ শান্ত ও দৃঢ়। এর পরবর্তী নাম হলো শোভনজিৎ, যার অর্থ সৌন্দর্য ও বিজয়ের প্রতীক। তারপর আজকের শেষ এবং অন্তিম নাম হলো শোভনদীপ, যার অর্থ হলো আলো ও সৌন্দর্যের দ্বীপ। তো বন্ধুরা, এই ছিল নামের তালিকা। এই তালিকার ভেতর কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।